সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই মনিরা এগ্রো নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। দর্শক, আপনারা যারা নারিকেলের চারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হাইব্রিড জাতের নারিকেলের চারাগুলো নিতে পারেন। দেখেন আমাদের নারিকেলের চারাগুলো সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন। এই নারিকেলের চারাগুলো কিন্তু গোড়া হবে আপনার অনেক মোটা। এটা হাইব্রিড নারিকেলের চারা, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান জাতের একটি নারিকেলের চারা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে এরকম বিগ বিগ সাইজের ভিয়েতনামি নারিকেলের চারা পাবেন, কেরালা নারিকেলের চারা পাবেন, শ্রীলঙ্কান জাতের নারিকেলের চারাগুলো পাবেন। প্রত্যেকটা সাইজ কিন্তু দশ ফিট হাইটের হবে। আপনারা যারা দ্রুত মানে অল্প সময়ের ভিতরে যারা নারিকেলের চারা নারিকেলের চারাটা লাগিয়ে ফল খেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম বড় সাইজের নারিকেলের চারাগুলো লাগিয়ে সারা বছর ফল খেতে পারবেন। আর এই সমস্ত নারিকেলের চারা যারা বলেন যে আসলে অল্প সময়ের ভিতরে ফল আসে না, এটা না আসার কিছু বিশেষ কারণ আছে। কারণ আপনারা এই সমস্ত গাছের ঠিকঠাক মতো যত্ন জানেন না। গাছকে যদি আপনি খাবার না দেন তাহলে গাছ কি আপনাকে ফল দেবে? কখনোই ফল দেবে না। তো সেই কারণে আপনারা আমাদের কাছ থেকে এরকম বিগ সাইজের হাইব্রিড জাতের নারিকেলের চারাগুলো সংগ্রহ করুন এবং আমাদের সাথে সবসময় কানেক্টিভ থাকুন কানেক্টিভ থাকুন যেন আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দিতে পারি। সঠিক পরামর্শটা পেলে ইনশাল্লাহ আপনাদের গাছেও ফল চলে আসবে। আমাদের কাছে কিন্তু মাতৃগাছ রয়েছে, যে সমস্ত মাতৃগাছ অলরেডি আমাদের ফল ধরে রয়েছে। তো দর্শক, যারা খাটো জাতের হাইব্রিড নারিকেলের চারা নিতে যাচ্ছেন তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।